এই ব্যক্তি এমন এক সাইকো ছিল যে কোনো একটা পথ চলতি মহিলাকে হুটহাট করে সেক্স অফার করে দিত। যে তার সেক্স অফারে মেনে যেত তাকে সে বিন্দাস যেতে দিত, তার সাথে কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটিই করতো না। উল্টো দিকে যে মহিলা তার সেক্স অফার মানত না, তার সেদিন পৃথিবীতে শেষ দিন। আজকের যে ঘটনা আমি আপনাদেরকে বলবো সেটা ভারতের উত্তরপ্রদেশের বেরেলি শহরে। এই বেরেলি শহর আপনারা কম বেশি সবাই জানেন, একাধিক গানে এই শহরের ঝুমকাকে ইউজ করা হয়েছে। এখানে যে চুড়ি তৈরি হয় সেটাও দুনিয়াতে ভীষণ ফেমাস। কিন্তু এই বেরেলি শহর বলতে পারেন যে লাস্ট চোদ্দ মাস ধরে চিন্তায় উৎকণ্ঠায় ছিল। বিশেষ করে এই বেরেলি শহরের উপকণ্ঠে যত গ্রাম আছে সেই গ্রামে এমন কিছু কর্মকাণ্ড ঘটছিল যেটা সেখানকার মানুষদের চিন্তায় রাখছিল। ইভেন পুলিশ গ্রামে গ্রামে মাইকিং করছে যে সন্ধ্যার পর কোনো মহিলা যেন একা একা বাড়ি থেকে না বেরোয়, বেরোলে দল করে যেন বেরোয়। মানে ভাবুন যে পুলিশ যার হাতে সিকিউরিটি আছে সে নিজে পর্যন্ত এই কথাটা বলছে। কেন বলছে? ঘটনাটার পিছনে আসল কারণ কি? আসল কারণ হচ্ছে এই বেরেলি এবং বেরেলির আশেপাশে যেসব গ্রাম আছে সেখানে প্রায় চোদ্দ মাসে, মানে লাস্ট চোদ্দ মাসে দশ দশটা মহিলার খুন হয়েছে এবং তার সাথে সাথেই প্রত্যেকটা মহিলার বয়স কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে। তাদের প্রত্যেককে মারা হয়েছে ঠিক দুপুরবেলা নাগাদ, এবং কে মেরেছে সেটা এখনও পুলিশ জানে না। উল্টো দিকে সে কিন্তু এখনও মারতে পারে। পুলিশ মাইকিং করছে, সচেতনতা ফেলাচ্ছে, কিন্তু তারপরেও কি হবে? তো চলুন ঘটনাটার সূত্রপাত কবে থেকে সেটা আমরা জেনে নিই। জুন মাসের পাঁচ তারিখ দু হাজার তেইশ সাল, কলাবতী এক মহিলা, সে মাঠে কাজ করে, কাজ করতে গেছে, কিন্তু সে দুপুরবেলা লাঞ্চ করার জন্য বাড়িতে আসতো। প্রত্যেক দিনই তার এই রুটিনটা ছিল। কিন্তু সেই দিন তার সন্তানরা দেখে যে মা মাঠ থেকে কাজ করে বাড়ি আসছে না। সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পর তার হাজব্যান্ডও বাড়িতে আসে। বাড়িতে আসার পর জিজ্ঞাসা করে, কিরে তোদের মা কোথায় গেল? তখন বলে মা তো এখনও আসেনি। খানিকক্ষণ পর তার হাজব্যান্ড যেখানে তার ওয়াইফ কাজ করছিল ফিল্ডে, সেখানে যায়। সেখানে গিয়ে দেখে যে কলাবতীর একটা অর্ধনগ্ন দেহ পড়ে আছে। তার যে ওড়নাটা ছিল না, সেই ওড়না দিয়েই তার গলায় ফাঁস লাগিয়ে তাকে মারা হয়েছে। এবং যে ফাঁসটা লাগিয়েছে, মানে যেখানে ক্রস সাইনটা হয়, সেটা হচ্ছে গলার বাঁ দিকে ছিল।
তার ড্রেসপত্র প্রায় খোলা ছিল এবং তার যে গলায় রূপোর কিছু অর্নামেন্টস ছিল সেইগুলো গায়েব। এরপর পুলিশ আসে। পুলিশ এসে এই কলাবতীর যে বডিটা আছে সেটা ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। তারপর পুলিশের ইনভেস্টিগেশন শুরু হয়। ইনভেস্টিগেশনের প্রথম ধাপেই পুলিশ দেখতে পায় যে এই কলাবতীর সাথে কোনোভাবে কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি করা হয়নি, কিন্তু উল্টো দিকে তার ড্রেসটা কিন্তু ওই মাঠের মধ্যে খোলা ছিল। তার মানেটা কি? এই কলাবতীর তদন্ত কন্টিনিউ হচ্ছে, কিন্তু এর মাঝে পুলিশের কাছে আর একটা ঝটকা আসতে চলেছিল। সেই মাসেরই উনিশ তারিখ দু হাজার তেইশ সাল, ধানবতী ওই গ্রাম থেকে দু কিলোমিটার দূরে আর একটা গ্রাম আছে, সেই গ্রামেই নিজের আখের খেতে এই ধানবতী কাজ করতে গেছিল দুপুরবেলা। কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেলেও সে আর বাড়ি ফেরেনি। তার বাড়ির লোকরা যখন আখের খেতে যায়, গিয়ে দেখে যে এই ধানবতীর একটা অর্ধনগ্ন দেহ পড়ে আছে। তার যে শাড়ি ছিল সেই শাড়ির আঁচল দিয়ে তার গলায় একটা ফাঁস লাগিয়ে তাকে মারা হয়েছে। এরপর পুলিশ আসে। পুলিশ এসে যখন সেই বডিটাকে ময়না তদন্তের জন্য নিয়ে যায়, সেখানে রিপোর্ট আসে যে এই ধানবতীর সাথেও কোনো রকম কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি কিন্তু করা হয়নি। পুলিশ মানে কোথাও যেন এই দুটো কেসকে একসাথে এখনও রিলেট করেনি। এরপর চলে আসে এই মাসেরই তেইশ তারিখ, মাত্র চার দিন পর, ওই গ্রাম থেকে এক কিলোমিটার দূরে একটা নতুন গ্রাম, সেই গ্রামে প্রেমাবতী, সে তার নিজের লঙ্কা বাগানে কাজ করছিল দুপুর দুপুর নাগাদ, কিন্তু সে বাড়ি ফেরেনি, বিকেল হয়ে গেল। তার বাড়ির লোকরা যখন ক্ষেতের দিকে আসে বিকেলবেলায়, তখন দেখে এই প্রেমাবতীর একটা অর্ধনগ্ন দেহ তারই খেতে পড়ে আছে। তার গলাতেও তার যে শাড়ির আঁচল ছিল সেই আঁচল দিয়ে একটা ফাঁস লাগানো আছে। পুলিশ আসে। পুলিশ এসে তদন্ত করার সময় তার বডিটাকে ময়না তদন্তের জন্য দেয়। ময়না তদন্তে এখানেও একটা জিনিস প্রকাশ পায় যে তার বডিটা তো অর্ধনগ্ন অবস্থায় পাওয়া যায়, কিন্তু তার সাথে কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি হয়নি। এ কেমন ব্যাপার? এইবার না পুলিশ এই তিনটে ঘটনাকে, মানে এই তিনটে ঘটনা একই থানার আন্ডারে ছিল, এবার ওরা বুঝতে পারে যে এই যে তিনটে খুন হয়েছে এটা কোনো একটা সিঙ্গেল ব্যক্তির কর্মকাণ্ড। তার কারণ কি? প্রথমত প্রত্যেকের বডিটাই অর্ধনগ্ন অবস্থায় ছিল, কিন্তু সেক্সুয়াল কোনো অ্যাক্টিভিটি হয়নি। উল্টো দিকে এদের প্রত্যেককে তাদের হয় ওড়না নয়তো শাড়ির আঁচল পেঁচিয়ে মারা হয়েছে, এবং যে নটটা মারা হয়েছে, যেখানে এরকমভাবে জোর টানটা দেওয়া হয়েছে, সেটা ছিল গলার বাঁ দিকে।
অনেকগুলো সিমিলারিটিস আসছিল। প্রত্যেকের খুন দুপুরবেলা হয়েছে এবং প্রত্যেকের বয়স কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে এবং প্রত্যেকেই খেতে ছিল। তার মানে কি, যখন দুপুরবেলা এদেরকে মারা হয়েছিল এরা মোস্ট প্রবাবলি একা ছিল এবং সেই সুযোগে এই কুকর্মগুলো কেউ ঘটাচ্ছে। কিন্তু কে ঘটাচ্ছে এবং কি কারণে ঘটাচ্ছে? পুলিশ এই তিনজনের মধ্যে একটা লিঙ্ক তৈরি করার চেষ্টা করে যে এরা কি একে অপরকে চিনত, তাহলে হতে পারে একটা কমন শত্রু আছে, এই মহিলাদের কি কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার আছে, এই সমস্ত কিছু দেখে। তারপর দেখে হচ্ছে কল ডিটেলস, কল লোকেশন। দেখার পরও পুলিশ না কোথাও গিয়ে কোনো কিছু মানে ভাবতেই পারছিল না, যে কোনো কানেকশন বসাতেই পারছিল না। কিন্তু মোডাস অফ অপারেন্ডি একরকম, তার মানে কোনো একটা সিঙ্গেল ব্যক্তি এই খুনগুলো করছে। পুলিশ কিন্তু একটা জিনিস বুঝতে পেরেও এখন কোনো মানুষকে বা গ্রামবাসীকে বলেনি, সেটা হয়তো আপনিও বুঝতে পেরেছেন। কিন্তু ঘটনাগুলো এখানে থামেনি। জুন মাস চলে গেছে, এবার চলে এসেছে জুলাই মাসের বাইশ তারিখ। কুসুমা বলে এক মেয়ে, সেও তার ফিল্ডে কাজ করতে যায় এবং বিকেল হতে না হতেই সেই গ্রামবাসীরা ডিসকভার করে যে তার একটা নগ্ন দেহ তার খেতেই পড়ে আছে। পুলিশ আসে, পুলিশ এসে সেই সেম জিনিস দেখে, বয়স হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে, তাকে হত্যা করা হয়েছে দুপুরবেলা, সে একা ছিল এবং তার যে ড্রেসপত্র ছিল সেগুলো খোলা ছিল, কিন্তু তার সাথেও কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি হয়নি। এরপর ঠিক এক মাস কেটে যায়, অগস্টের একুশ তারিখ চলে আসে। ভীরাবতী, সে একজন মাঠে কাজ করা মজদুর, মাঠে কাজ করতে যায়, কিন্তু দুপুরবেলা গড়িয়ে বিকেলবেলা হয়ে যায়। অন্যান্য সহকর্মীরা যখন ফিল্ডে আসে, এসে দেখে বীরাবতীর একটা নগ্ন দেহ মাঠে পড়ে আছে। পুলিশ আসে, পুলিশ এসে এই দুটো কেসও সেই আগের তিনটে কেসের মতন সেম মিল দেখতে পায়, যে অর্ধনগ্ন কিন্তু কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি হয়নি, মারা হয়েছে কখন দুপুরবেলা, বয়স কত পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্নর মধ্যে। এইবার গ্রামবাসীরা এই পাঁচ পাঁচটা মার্ডার দেখে ক্লিয়ারলি বুঝতে পারে যে এইটা কোনো কারণবশত মার্ডার হচ্ছে না, যে এদের উপর কারোর রাগ আছে বা এদের সাথে কোনো অ্যাফেয়ার আছে বা এদের কোনো পারিবারিক ঝামেলা আছে সেই কারণে এদেরকে মার্ডার করা হয়েছে, এরকম কোনো ব্যাপার না। এইখানে আমাদের এই গ্রামে, বেরেলির যে গ্রাম আছে, গ্রামগুলো আছে, সেইখানে একটা সিরিয়াল কিলার ঘুরে বেড়াচ্ছে এবং রীতিমতন ওই গ্রামে এবার পাহারা দেওয়া শুরু হয়। মানে আগে তো শুনবেন যে রাত্রেবেলা পাহারা দিত মানুষ, এখন দুপুরবেলা মানুষ পাহারা দিচ্ছে। কিন্তু পাহারা দিলেই কি সব কিছু কমে যায়?
চলে আসে অক্টোবরের চোদ্দ তারিখ। এই দিন মেমুদান আখের খেতে কাজ করতে যায়, কিন্তু তারও ডেড বডিটা সেই আখের খেতেই পাওয়া যায় একদম সেম অবস্থায়। এর ঠিক এক মাস পর নভেম্বরের কুড়ি তারিখ দুলারো দেবী, সেও নিজের খেতে কাজ করতে গেছে। দুপুরের পর তাকে আর কেউ দেখতে পায়নি। হঠাৎই পাশে এক ব্যক্তির ক্ষেত থেকে তার বডি উদ্ধার হয় সেম অবস্থায়। তার সাথেও কিন্তু কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি করা হয়নি, কিন্তু তার বডিটা পাওয়া যায় অর্ধনগ্ন অবস্থায়। এরপর চলে আসে নভেম্বরের ছাব্বিশ তারিখ উর্মিলা, তার ডেড বডিটাও সেম অবস্থায়, সেম সিচুয়েশনে, সেমভাবে মারা হয়েছে এবং সেই বডিটাও একটা খেতে পড়ে আছে। এই সমস্ত কিছু দেখে পুলিশ তদন্ত নানান দিক থেকে নানানভাবে করে, কিন্তু কোনোভাবেই না এই কেসটাকে সলভই করতে পারছিল না। এবার পুলিশ ডিসাইড করে যে ওই যে বেরেলি শহর আছে এবং তার আশেপাশে যত সিসিটিভি ক্যামেরা আছে ইন আউট সবটা তারা চেক করবে। তারা প্রায় কুড়িটা টিম তৈরি করে, একশো প্লাস পুলিশ কর্মী একসাথে ওই সিসিটিভি ফুটেজ দেখতে থাকে, ষোলোশো প্লাস ক্যামেরা সিসিটিভি ফুটেজ দেখতে দেখতে সেখানেও তারা কোনোভাবে কোনো কিছু সুরাহা করতে পারে না। তারা বুঝতেই পারছে না যে কে করতে পারে। এরপর ওখানকার যে ডাম্প ডেটা আছে, এবার ডাম্প ডেটা কি? ধরুন আপনি কোনো একটা এরিয়া থেকে যাচ্ছেন, তাহলে সেখানে যে টাওয়ার আছে, যে জিপিএস আছে, সেখানে আপনার মোবাইল তো দেখা যাচ্ছে যে আপনি ওখান থেকে গেছেন। তো সেই যে ডেটাটা আছে সেই ডেটাটা ডাম্প ডেটা। এবার ওই বেরালি ওই শহরে কোন কোন মানুষ গেছে, কোন কোন মানুষ এসছে, সে কতক্ষণ থেকেছে, সে কতবার এসেছে, এই জিনিসগুলো প্রত্যেকটা পরপর করে খুঁটিয়ে খুঁটিয়ে পুলিশ দেখতে শুরু করে। প্রায় আড়াই থেকে তিন লাখ মানুষ, তাদের উপর পুলিশ সন্দেহ করে যে এরা একাধিকবার এই বেরালি শহরের এইসব গ্রামে সাইডে এসছে, যখন খুন হয়েছে তার আশেপাশে এসছে। তার মধ্যে কয়েকজনকে পুলিশ তো ডেকে ডেকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু সেখানেও পুলিশ কোনোভাবে কোনো রকম কোনো পয়েন্টই পাচ্ছিল না। এবার এই করতে করতে নভেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস চলে আসে। এই ছয় সাত মাস সেই যে খুনগুলো হচ্ছিল, মাঝবয়সী মহিলাদের দুপুরবেলা গলায় নট লাগিয়ে অর্ধনগ্ন অবস্থায়, কিন্তু কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি নেই, এইরকম ঘটনা হওয়া প্রায় বন্ধই হয়ে গেল। পুলিশ ভাবলো তাহলে ওই ক্রিমিনালটা হয়তো ভয় পেয়ে আর কোনো খুন করছে না। তো পুলিশ একটা ফ্রি মাইন্ডে সে কাজ করছিল, কিন্তু এখনও সেই সিরিয়াল কিলার খোলা ঘুরে বেড়াচ্ছিল।
আট মাস হয়ে গেছে, কোনো কেস নেই। এইবার হঠাৎ করেই জুলাই মাসের তিন তারিখ আসে দু হাজার চব্বিশ সাল। অনিতা দেবী মাঠে কাজ করতে গেছে। কাজ করার দরুন তার ফেরত আসার কথা হচ্ছে বিকেল নাগাদ, কিন্তু সে বিকেল গড়িয়ে রাত হয়ে গেলেও ফেরত আসেনি। গ্রামবাসীরা যখন খেতে গিয়ে দেখে, তখন দেখে অনিতা দেবীর একটা নগ্ন ডেড বডি তার নিজের খেতে পড়ে আছে। আট মাস আগে লাস্ট এরকম একটা ঘটনা ঘটেছিল, সেম রিপিটেশন আবার হল। পুলিশের কাছে খবর গেল, পুলিশ আসলো, বডিটাকে ময়না তদন্তের জন্য পাঠালো। না, এখানেও কোনো সেক্সুয়াল অ্যাক্টিভিটি হয়নি। পুলিশ রীতিমতন চমকে গেল যে সেই খুনি আবার আট মাস পর রিটার্ন ব্যাক করেছে। এবার পুলিশের উপর প্রচণ্ডভাবে প্রেশার আসলো। পুলিশ ভাবলো যে অনেক রকম টেকনোলজি আমরা ইউজ করেছি, যে C C T V camera, dump data, call location, call history, এই যে যাদের যেসব মহিলাদের হত্যা হয়েছে তাদের কি কোনো পার্সোনাল দুশ্মনী ছিল, তার ফ্যামিলির ছিল, এই টোটাল দিক দেখার পর পুলিশ একদম ইন the last এই জুলাই তিনের ঘটনার পর ডিসাইড করে যে আমরা একটা স্কেচ বানাবো। নিশ্চয়ই কেউ না কেউ কোনো না কোনো সন্দেহজনক ব্যক্তিকে এই গ্রামে মোটামুটি দেখেছে। ওই ব্যারেলির পাশে প্রায় নব্বইটা গ্রাম আছে, সেই নব্বইটা গ্রাম থেকে প্রায় পাঁচশো প্লাস কৃষক, মজদুর, যারা মাঠে কাজ করে, মহিলা, তাদেরকে সবাইকে এক এক করে থানায় ডাকা হয়। বলা হয় যে এই লাস্ট চোদ্দ মাসে আপনি কি কোনো সন্দেহজনক ব্যক্তিকে দেখেছেন, যে খুনের আগে বা খুনের পরে? এবার যাদেরকে মোটামুটি ওই মহিলাদেরকে শেষবারের জন্য দেখেছে তাদেরকেও ডাকা হয় যে আপনি যখন রাস্তা থেকে যাচ্ছেন কোনো ব্যক্তিকে কি দেখেছিলেন যে ওই সময় যাচ্ছে, বা কোনো সাইকো টাইপের ব্যক্তি, একটু পাগল টাইপের ব্যক্তি, এরম কোনো ব্যক্তিকে দেখেছিলেন যে ওই রাস্তা থেকে যাচ্ছে? তো এই হিসাবে পুলিশ তিনটে স্কেচ বানায়। তিনটে স্কেচের ব্যক্তি এক না আলাদা সেটা বোঝা যাচ্ছে না। কোনো অ্যাঙ্গেলে তাদেরকে মনে হচ্ছে এক ব্যক্তি, আবার কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে না তারা তিনজন ডিফারেন্ট ব্যক্তি। পুলিশ এই পোস্টারটা পুরো বেরেলি শহর তার আশেপাশের গ্রামে চিপকে দেয় এবং পুলিশ মাইকিং করতে থাকে। এই মাইকিংটা তারা আগেও করেছিল যে সন্ধেবেলা বা দুপুরবেলা কোনো মহিলা যেন একা একা বাড়ি থেকে না বের হয়। মানে ভাবুন, দু হাজার চব্বিশ সাল, কিন্তু বেরেলির পুলিশ বলছে যে কোনো মহিলা যেন একা একা বার না হয়। যদি বার হয়, বার হতেই হয়, তাহলে একসাথে যেন দশ বারো জন থাকে, তাহলে তাদের উপর বিপদ আসবে না। মানে একা বেরোলে বিপদ, মানে এতটা ভয় পুলিশ নিজে পর্যন্ত পেয়ে গেছিল।
দুই দিন কেটে যায়। ওই যে ফটো ছিল, সেই ফটোর মাধ্যমে একটা খবর আসে, মানে একজন খবরি একটা খবর দেয় যে এইরকমই দেখতে একটা লোককে আমরা দেখতে পেয়েছি বেরেলি শহর এবং তার আশেপাশে। পুলিশ সঙ্গে সঙ্গে সেখানে যায়। জায়গাটা ছিল বেরেলির নবাবগঞ্জ, সেইখানে থাকে কুলদীপ। সেই কুলদীপকে পুলিশ তুলে নিয়ে আসে এবং কুলদীপের যে মুখমণ্ডল আছে তার সাথে স্কেচের অনেকটা পার্সেন্টেজ মিলে যায়। এবার পুলিশ আসল তদন্ত শুরু করে এবং এই তদন্তের শুরুতেই পুলিশ বুঝতে পেরে যায় যে এই কুলদীপের না কোনো একটা প্রবলেম আছে, মেন্টাল প্রবলেম আছে, সে কিছুটা সাইকো টাইপের। কুলদীপের কাছ থেকে তার ব্যাপারে হিস্ট্রি জানা শুরু হয় যে কুলদীপ কে, কি, কেন সে এইগুলো করেছে, সে কি আদেও করেছে নাকি অন্য কেউ করেছে। পুলিশের তদন্তে প্রথমেই কিছু ডিস্টার্বিং ব্যাপার চলে আসে। এই কুলদীপের যে ফ্যামিলি আছে, সেই ফ্যামিলি হিস্ট্রিতে এতটা কালো অধ্যায় তার জীবনে আছে যে সেটাও বেশ একটা দুঃখজনক ব্যাপার। কুলদীপ ছোটোবেলা থেকেই বেশ ঝাঁটাপেটা খেয়ে মানুষ হয়েছে। তার কারণ কি, ছোটোবেলা থেকেই তার মা অসুস্থ থাকতো, বাবা বাবুরাম মাঠে কাজ করতো, ছোটোখাটো ব্যবসা করতো। তার মা অসুস্থ যেহেতু থাকতো, তার বাবা একটা সেকেন্ড বিয়ে করে এনেছিল। এর কিছুদিন পরেই তার মা মারা যায়। তার যে সৎ মা ছিল, সেই সৎ মা এই কুলদীপকে প্রচণ্ড বিরক্ত করতো, মারতো, কাজ করাতো। তো সেই ক্ষেত্রে কুলদীপের কিন্তু সেইভাবে ভালো পড়াশুনোও হয়নি। টুয়েলভের পর সে আর পড়াশুনো কন্টিনিউ করেনি। এরপর তার বিয়ে হয়ে যায় দু হাজার বারো সালে। দু হাজার বারো সালে সে যখন বিয়ে করে, তার ওয়াইফের সাথেও তার কন্টিনিউয়াস ঝামেলা হতে থাকে। এইসব দেখে কুলদীপ রীতিমতন ভেঙে পড়ে। তার মেয়ে মানুষের প্রতি একটা চরম ঘৃণা জন্মায় এবং সেই ঘৃণা থেকেই সে নেশা করতে শুরু করে। সে নানান রকমের নার্কোটিক্স যে নেশা হয়, মানে যেগুলো মানে অ্যালকোহল বা স্মোকিংয়ের কথা বলছি না, আরও আরও যে নেশা আছে সেই সব নেশা করতে থাকে এবং এই নেশা তার সংসার ভেঙে দেয়। দু হাজার আঠারো সালে তার ওয়াইফ তাকে ছেড়ে চলে যায় এবং এটাই ছিল তার জীবনে সেই টার্নিং পয়েন্ট, যেখান থেকে সে পৃথিবীর প্রত্যেকটা মেয়েকে ঘৃণা করতে শুরু করে। সে একমাত্র একটা মেয়েকেই ভালোবাসে, সেটা হচ্ছে তার মা, তার মৃত মাকে। তো এই ক্ষেত্রে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাড়ি থেকে বেরিয়ে সে মানে এই দিক ওই দিক ঘুরতে থাকে। তার যখন খিদে পায়, তার দুটো বোন ছিল, সেই বোনের বাড়িতে চলে যেত, সেখানে খেত, খেয়ে সেখানে হয়তো ঘুমানোর দরকার হলে ঘুমাতো, ঘুমিয়ে সে আবার বেরিয়ে পড়তো। বেরিয়ে পড়ে রাস্তা চলতি কোনো এক মহিলাকে সে দেখছে, তাকে সে সেক্স অফার করত। সে যদি রাজি হয়ে যেত তাহলে সে তাকে বিন্দাস যেতে দিত, আর সে যদি রাজি না হতো তাহলে তার গলায় তারই শাড়ির আঁচল অথবা ওড়নাটা দিয়ে প্যাচ লাগিয়ে তাকে মেরে ফেলত। তারপর তার শরীরের সমস্ত জামা কাপড় খুলতো, খুলে সে একটা আনন্যাচারাল কিছু করত। সেটাকে ঠিক সেক্সও বলা যায় না, বা সেটাকে কি বলবো, মানে কি আইডিয়া, মানে যে হয়তো কিছু পারে না, সে একটা নারী শরীর নিয়ে কি করবে, সেই রকমই ছিল কিছু। সে একটা কিছুটা নপুংসক টাইপের ছিল। তো এই জিনিসটা করার পর তার কাছে যদি কোনো অর্নামেন্টস থাকতো বা আধার কার্ড, ভোটার কার্ড কিছু যদি থাকতো, সেইগুলো নিয়ে সে চলে যেত। এইভাবে এই কুলদীপ সবার চোখের সামনে, সবার অজান্তে চোদ্দ মাসে দশ দশটা খুন করেছে। এবং সেই ক্ষেত্রে এই খবরটা কিভাবে প্রমাণ হয়? পুলিশ যখন তার বাড়িতে গেছিল তখন প্রথম যে মহিলা, যে কলাবতী, তার যে অর্নামেন্ট ছিল সেটা তার ঘরে পাওয়া যায়। তার যে আধার কার্ড ছিল সেটাও সে সবসময় ক্যারি করতো, মানে কলাবতী যখন মাঠে কাজ করতো তখন ক্যারি করতো ওই জিনিসটা, যেহেতু অন্যের ফিল্ডে কাজ করতো বা এরকম কিছু আছে সে ক্যারি করতো। তো এই রকম চার চারটে মহিলার যাদেরকে সে মেরেছে তাদের আধার কার্ড, তাদের কিছু ছোটোখাটো অর্নামেন্টস ও আন্ডারগার্মেন্টস, এইগুলো সমস্ত কিছুই তার বাড়িতে পাওয়া গেছে এবং সেইখান থেকেই সে মূল অভিযুক্ত হয়। পুলিশ এরপর প্রেস মিট করে এবং সেই প্রেস মিটে ক্লিয়ারলি পুলিশ বলে যে এই কুলদীপের কোনো একটা মাথার প্রবলেম আছে। তো যাই হোক, সেটা এখন ডক্টররা জাজ করবে যে তার মাথার প্রবলেম আছে নাকি সে ঠান্ডা মাথায় এই কাজগুলো করেছে। যাই হোক, এই ছিল আজকে একটা সিরিয়াল কিলারের ঘটনা। এই সিরিয়াল কিলার কিন্তু এমন না যে নাইনটিন এইটিজের সিরিয়াল কিলার, এই সিরিয়াল কিলার আমাদের দু হাজার চব্বিশের সিরিয়াল কিলার। সো সবসময় সাবধানে থাকবেন। হতেই পারে আপনার বাড়ির আশেপাশেই কোনো একটা সিরিয়াল কিলার ঘাপ মেরে বসে আছে। So be careful. আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। আর এই রকম ভিডিও যদি প্রতিনিয়ত দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।